আসসালামু আলাইকুম সবাইকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভালো বলতে আমার ছেলে তাওহিদ আর ইরা হচ্ছে মানে জ্বর ওদের, এখন হচ্ছে প্রচুর জরুরি দরকার মার্কেটে যাওয়ার, এই জন্য চলে যাচ্ছি হচ্ছে রাজধানী মার্কেট। দেখেন তো আমার যারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানা আমাদের ঢাকা হচ্ছে যাত্রাবাড়িতে মানে গ্যাসের অনেক প্রবলেম, নাই বলতে সারাদিনই থাকে না, সকাল থেকে প্রায় চারটা বাজে আসে বিকাল। এই জন্য তখন কি আর হয় রান্নাবান্না বলেন, খাওয়া দাওয়া হয়, আর কোনো কিছুই গরম গরম খাওয়া যায় না। রাত্রেবেলা রান্না করে রাখলে তারপরের দিন হচ্ছে খাওয়া যায়, এইভাবে কি চলা যায়? এই জন্য চলে মানে রাজধানী মার্কেট যাচ্ছি, দেখি যে একটা রাইস কুকার কিনবো আর আপনাদের মাঝেও শেয়ার করব। আশা করি ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। যারা আমার ভিডিওর এই পর্যন্ত ছিলেন, যদি একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিবেন। যারা লাইক দেন আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে এই ভাইয়ের দোকানটাতে সবসময় আমরা আসি, অনেক কিছু নেই। আর এর আগেও বত্রিশ পিসের ডিনার সেট নিয়েছি, দুই সেট গ্লাসের সেট, অনেক কিছুই নিয়েছি। আর ওনার দোকানে যেহেতু আমরা রেগুলার কাস্টমার হয়ে গিয়েছি, আর ওনার হচ্ছে মানে রিজনেবলি রাখে সব কিছু। আর আপনারা আসবেন, নিতে পারেন। আর এখানে দেখলাম যে অনেক কিছুই নতুন নতুন নিয়ে এসছে। আর আশেপাশে কিন্তু অনেক দোকান ছিল, পুরাটা আর ঘুরে আপনাদের মাঝে শেয়ার করলাম না, যেহেতু আমার মেয়েটাকেও নিয়ে আসছে সাথে, জ্বর অত রেখে আসা যায় না বাসায়। ও উনি কয়েকটাই দেখেছি, আমি হচ্ছে অনেকগুলাই দেখেছি, ওটা শেয়ার করা হয়নি। কারণ একটা জিনিস যদি কিনতে যাই, যদি আমি ভিডিওর মধ্যে থাকি মনে করেন ওই জিনিসটা আর ভালো করে দেখে নিয়ে আসা যায় না। আর ওনার যেহেতু আমি রেগুলার কাস্টমার, ওনার তো আমার ভালো জিনিসটাই দিবে, যাতে আমি একটু বেশি দিন ইউজ করতে পারি। আর এগুলো রাইস কুকার তো আর সবসময় ইউজ করার মতো না, শুধু ভাত রান্না করার জন্য, আর পোলাও রান্না করা যায়, খিচুড়ি রান্না করা যায়। আর এর আগে আমি কখনো ইউজ করিনি। ভাবতেছিলাম যে ইলেকট্রিক চুলা নিব নাকি রাইস কুকারটা নিব, পরে ভাবলাম যে না, সন্ধ্যার পর থেকে তো গ্যাসই থাকে, আর সবসময় কারেন্ট মানে এরকম রাইস কুকার না চালানোই হয়তো বা ভালো। পরে রাইস কুকার কিনলাম, সাথে একটা ছোট একটা মানে ফ্রিজও কিনলাম ছয় সিটের। আর বাসায় যে অবশ্যই শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছি আমার ছেলের যেহেতু বাসায় রেখে আসলাম, ভাবলাম যে ওদেরকে একটু বার্গার খাওয়াতে নিয়ে আসি। আর আমার ছেলে আমার মেয়ে কিন্তু অনেক বেশি পছন্দ করে বার্গার, আর এই দোকানের বার্গারটা অনেক মজা। জ্বরে অবস্থা একদমই খারাপ এখন হচ্ছে, কি যেন জানি সবারই বেশি আর কম জ্বর আসতেছে। আর আমার হাজবেন্ডেরও জ্বর এসে পড়ছে। আর আজকে বৃষ্টি হয়েছিল রাত্রে প্রচুর, মানে কি বলবো, ঠান্ডা লেগে গিয়েছে, ঠান্ডা জ্বর লেগে আছে। আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। দেখেন আমার মেয়ে কত খুশি। আর এখানে হচ্ছে এসি লাগানো আছে, তো এই জন্য আমি বসে বেশি আরাম পাই, ভালো লাগে। আর খাবার দাবারটাও মজা আর রিজনেবলই আছে। মাঝে মধ্যে বাচ্চা কাচ্চা নিয়ে বাইরে খেতে কিন্তু ভালো লাগে। সব সময় না, আমি সব সময় বাইরে খাইও না, নিজে নিজেই হচ্ছে বানিয়ে খাই। আর এখন অসুস্থ দেখে হচ্ছে অত একটা বানানো হয় না, আর যেহেতু গ্যাসও থাকে না এই জন্য। যাই হোক, এখানে এখন বার্গার অর্ডার করে দিলাম। আর এই বার্গারটা হচ্ছে এই কি বলে আশি টাকা ছিল, আর চিজ ছিল সাথে সস, আর কি বলে সস নাকি মেয়োনিজ, যাই হোক। আর চিকেন ছিল, অনেকগুলো চিকেন দিয়েছে। খেতে কিন্তু আসলে মজা ছিল, যেহেতু বাচ্চা কাচ্চা পেঁয়াজ মানে খেতে পারে না, এই জন্য দেওয়া হয়নি। যাই হোক, মজার জিনিস তো মজাই বলতে হয়, আলহামদুলিল্লাহ। এই তো আমার ছেলে আর মেয়ে খাচ্ছিল, আমার হাজব্যান্ড বলতেছে তুমি কি খাবা। আর আমিও বাইরের খাবার খেতে অনেক ভালো লাগে। এখন হচ্ছে একটু কমই খাই, মেয়ে এত অসুস্থ ওই জন্য অত খাই না। আর এখানে আমার জন্য বলতেছে কি খাবা কি খাবা। এখন আমি ভাবলাম যে ওদের থেকে একটু খাই। পরে দেখলাম যে হাজব্যান্ড বলতেছে যে কোল্ড কফি খাও। পরে দেখলাম যে কোল্ড কফি হচ্ছে কয়েক রকমের ছিল। পরে কিটক্যাট না জানি হ্যাঁ একটা ওইরকম কোল্ড কফি নিয়ে নিলাম। একশো একশো টাকা ছিল গ্লাস, আর ভালো ছিল খেতে। আমরা তিনজনে মিলেমিশে খেয়ে আসলাম। আমার হাজব্যান্ড হচ্ছে এগুলা কম খায়, কম বলতে খাই না, বাসার খাবার সে হচ্ছে বেশি পছন্দ করে, বাইরের খাবার অত পছন্দ করে না। আমি আর আমার ছেলে মেয়েরা কিন্তু বাইরের খাবার অনেক পছন্দ করি। আর এই তো মজা করে খাচ্ছিল, আর আমি তো ভিডিও করছি, বলতেছি যে মজা, বলতেছি যে হ্যাঁ মজা। পরে বললাম যে দেখি আমাকে একটু দাও। পরে আমার দিকে ক্যামেরাটা ঘুরালাম, পরে এই তো এখন একটু খেয়ে দেখলাম যে অনেক মজা।
ওরা কিন্তু আমাকে, আমার ছেলে মেয়ে আমাকে চাও লাগে না, বলেন যে মানে খাওয়ার জন্য আর বলে। এই তো মেয়ে হচ্ছে ধরতে পারতেছিল না, বলতেছে, পরে আমি বলবো খাই খাই, সে বলে আচ্ছা খাও। পরে খেলাম, দুই কামড় খেলাম, অনেক মজা লাগলো। খেয়ে দেখেছি না আসলে অনেক মজার। যাই হোক, আমি তো অর্ডার দিয়েছিলাম কিটক্যাট যে কোল্ড কফিটা, সেটা চলে আসছে এখন। এই তো যেহেতু ওদের জ্বর আবার ঠান্ডা, এই জন্য আমি হচ্ছে বেশি অর্ধেক খেয়েছি, ওদেরকে কম কম করে দিয়েছি, আর মজা ছিল। যাই হোক, আজকে একটু ঘুরলাম, একটু কেনাকাটা করলাম টুকিটাকি। আমার হচ্ছে সংসারের জিনিস কিনতে অনেক ভালো লাগে, মানে মার্কেটে গেলে মনে হয় কি রেখে কিনি বা এরকম ভালো লাগে তো। আর আস্তে আস্তে সংসারের জিনিসপত্র করা অনেক ভালো। দেখা গেছে টাকা থাকলে কিন্তু টাকা শেষ হয়ে যায়, যদি ঘরের একটা জিনিস কিনে ওরা কিন্তু থেকে যায়। মানে সংসারের জিনিস তো আমাদের লাগে, আর আমাদের মেয়েরা আমরা কিন্তু সংসারের জিনিসপত্র কিনতে অনেক বেশি পছন্দ করি। আর এই তো আমার মেয়েও খাচ্ছে। আর এখন হচ্ছে খাওয়া দাওয়া করে এখন যাব বাসায়। আর বাসায় যে একদমই ভালো লাগতেছিল না, আর গরম ছিল ওই দিন, হচ্ছে দিনের বেলা যে রোদ ছিল বলার মতো না, রাত্রে হচ্ছে বৃষ্টি আসছিল। যাই হোক, বাসায় আসার পর আর খুলে দেখাতে পারিনি, কারণ ভালো লাগছিল না ভিডিও করার জন্য। আর এই তো দেখেন এখানে এনে রেখে দিয়েছি, ভাবলাম যে পরে শেয়ার করবো, তারপরের দিন হচ্ছে শেয়ার করেছি আপনাদের মাঝে। আর ভিডিও করার তো আমার কোনো স্ট্যান্ড নাই, এই জন্য ভাবলাম যে ছেলেকে দিয়ে হচ্ছে আমার ছেলেকে তাওহিদকে দিয়ে ভিডিওটা করি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি কি কি শেয়ার করবো আপনাদের মাঝে, আশা করি দেখবেন। আর আমি তো কখনো ইউজ করি, ইউজ করার পরে আপনাদের মাঝে শেয়ার করব রাইস কুকারটা কীরকম কীরকম সার্ভিস দেয় সেটাও শেয়ার করবো। আর আমার যদি কথায় ভুল টুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কথায় তো ভুল টুল হবেই, তাই না বলেন? মানুষ মাত্রই ভুল হয়, আর আমার তো একটু বেশি মনে হয় ভুল হয়। আমি সুন্দরভাবে হয়তো বা ভিডিও করতে পারি না, এই জন্য আপনাদের থেকে ভালো লাগে না কিনা জানিও না। এখানে বসে পড়েছে। আর এটা দেখতে পাচ্ছেন একটা কন্টেনার, এটা দিয়ে হচ্ছে রুটি বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রাখা যায়। আর এরকম একটা বক্স কন্টেনার, মানে কন্টেনার বা যে যেটাই বলেন বক্সই বলি আমি। আচ্ছা যাই হোক, এখানে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, মানে মশলা বাটা বাটি করার জিনিস, এগুলো বাটা রেখে দেওয়া যায় নর্মাল ফ্রিজে।
মানে বাদাম বাটা, মানে যে যেটাই করেন ওইগুলা বেটে রাখা যায়। আর এখানে অলরেডি আমি এগুলা কিন্তু খুলে ফেলছিলাম, পরে আবারও মানে দেখেছিলাম খুলে ফেলে, তারপরে ভাবলাম যে এখন আপনাদের মাঝে শেয়ার করে ফেলি। যাই হোক, বাটিগুলা কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। এরকম বাটিগুলোর মধ্যে সেমাই, পায়েস, দই, তারপরে হচ্ছে কি বলে ফিন্নি নাকি হ্যাঁ, এগুলা খেতে কিন্তু ভালো লাগে। আর বাটিগুলো সুন্দর, আমার থেকে অনেক ভালো লেগেছে। কিনতে গিয়েছিলাম আপনার রাইস কুকারটা, পরে বাটিটাও নিয়ে আসছি। সংসারের জিনিস কান্না ভালো লাগে কিনতে, এই জন্য। আর এখন রাইস কুকারটাও আপনাদের মাঝে শেয়ার করব, আশা করি ভিডিওটা দেখবেন। যাই হোক, এখানে হচ্ছে এখন এই তো এটা কাচের একটা ঢাকনা, আর এটা হচ্ছে সাথে হচ্ছে তো কি কি দিল সেগুলো শেয়ার করবো। আর এটা হচ্ছে যে কারেন্টের সাথে যে ই করা লাগে সেটা। আর এখানে একটা স্টিমের মতন ছিল চামিচ, এটা হচ্ছে চামিচ, সাথে হচ্ছে এখানে একটা কাপ, চাল চাল মাপার জন্য। এটা দিয়ে মানে বোঝাই দিচ্ছে যে যদি আমি দুই তিন মানে যদি আমি চাল দিই এক কাপ, পানি দিতে হবে দুই কাপ, আর যদি মানে চাল অনুযায়ী মানে দুই কাপ পানি দিতে হবে, যে পোলার চাল আমরা যেভাবে রান্না করি আর কি ওরকম। আর একটা স্টিমের মতন ওটা দিয়েছে, কারণ এটা দিয়ে মোমো, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, মানে যাবতীয় যা সিদ্ধ করার, ও ডাল সিদ্ধ এরকম করা যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা নন স্টিকের, আর একটা হচ্ছে স্টিলের। এটা কিন্তু স্টিলেরটা অনেক হেভি ছিল, এটা দিয়ে বলে তরকারি রান্না করা যাবে, আর যে কোনো তরকারি রান্না করা যাবে, পোলাও রান্না করা যাবে, সব কিছুই রান্না করার জন্য দুইটা হাঁড়ি। আর এখানে দেখতে পাচ্ছেন এই তো এটা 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 দিয়ে তো চলবে বলেন। আর এটা এটা এখানে হচ্ছে কারেন্টের সাথে এই করে তারপর হচ্ছে রান্না বান্না করতে হবে। আর আমি তো এখন রান্না বান্না করি নাই, করবো তারপরে শেয়ার করব। আর এখানে দেখতে পাচ্ছেন সুইচ দেওয়া আছে, আর এই তো ভিতরে দিয়ে এরকম দেখতে। ভাত রান্না করব মাঝে মধ্যে, সব কিছুই করা যায় মোটামুটি। আর সবসময় তো আর করবো না, মাঝে মধ্যে করবো বা প্রতিদিন ভাত রান্না করব এরকম আর কি। এটা হচ্ছে তো দেখতে পাচ্ছেন, আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যাদের গ্যাসের সমস্যা তারা কিনে নিতে পারেন। আর আমি তো কিনলাম, অনেক প্রয়োজন ছিল, কারণ মানে এত প্রয়োজন ছিল বলার মতো না। যাই হোক, ভিডিওটা এ পর্যন্তই আজকের মতন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।